হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো। আজকে আমাদের ছোটবেলার স্মৃতি চারণ করাতে নিয়ে যাচ্ছি, চলেন গাইস। বাচ্চারা ওই দেখেন ওই জায়গায় আপনার ওরা ঘর বানাইয়ে তারপর খেলতেছে।
ও নাই।
তো আমরা ছোটবেলায় কম বেশি সবাই এরকম করছি, এরকম ঘর বানাইছি। দেখেন ওরা ঘর বানাইছে একটা ছোট্ট তালপাতা দিয়ে, ভালোই লাগতেছে দেখতে। এরকম কম বেশি আপনারা আমরা সবাই ছোটবেলায় এরকম করছি, সুন্দর আর কি দেখতে। ওরা ওই দেখেন বসে বসে ডিম ছিলতেছে। ডিম দিয়ে আর কি দিয়ে মাছ নাকি না শুধু ডিম, শুধু ডিম রান্না করতেছে। এই যে দুইটা ডিম, ভিতরটা আপনারা দেখাই এরকমের। এই যে আপনারা দেখেন এই জায়গায় চুলা, এই জায়গায় রান্না করছে, ওই ভাত রান্না হয়ে গেছে, ওই যে ওই ওই পাত্র কইরা। আমরা ছোটবেলায় এরকম ছোটবেলায় এরকম অনেক আর কি মজা করতাম, ভালোই লাগতো আর কি।
না জল ধরাচ্ছি।
দেখি এবার আবার রান্না করতেছে, ডিম রান্না করবে সেজন্য আগুন ধরাইতেছে। এবার তো হইবে তিনজনের।
ওইও বাড়াই।
এবারে যে আবার আগুন লাগাইছে, এখন কড়াই দিছে, এবার রান্না। তো তোমরা থাকো, রান্না বান্না করো, খাও খাও।
ওই ওই।
চলি তখন দেখলেন আর কি ওরা রান্না বান্না করছে, ওরা ডিস্টার্ব করলাম না, থাক। মানে ভালোই লাগতো ছোটবেলা আমরা এরকম করতাম আর কি, ভালো লাগতো আর কি। মানে যতটা আমাদের ই করতে করতাম, সমস্যা নেই, ভালো। ওকে, বাবা, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।